দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে ত্রিভুজ দুটোর নাম কি? Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি আঠেরো পয়েন্ট চারের চারের দাগের অঙ্ক। অঙ্কটা সদৃশতার অঙ্ক, অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। কষে দেখি আঠেরো পয়েন্ট চারের চারের দাগের অঙ্ক আছে, এবিকে ব্যাস করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করেছি। এবি এর উপর যে কোনো বিন্দু সি থেকে এবি এর উপর লম্ব অঙ্কন করেছি, যা অর্ধবৃত্তকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে সিডি এসি ও বিসি এর মধ্য সমানুপাতিক। দেখো, আজকের ক্লাসে কষে দেখি আঠেরো পয়েন্ট চারের চারের দাগের অঙ্ক। এই চারের দাগের অঙ্কে আমাদের ছবি হবে এবিকে ব্যাস করে, অর্থাৎ এই যে রেখাংশ, এই রেখাংশের নাম আমরা দিলাম এ বি। এই রেখাংশকে ব্যাস করে, ব্যাস মানে এইটা ধরো সেন্টার, একে কেন্দ্র করে এইভাবে একটা অর্ধবৃত্ত অঙ্কন করেছি। এবারে বলা আছে যে এবি এর ওপরে সি, মনে করো এখানে সি একটা বিন্দু, তাহলে এই বিন্দুর নাম সি। এই সি বিন্দুর ওপরে কি করা হয়েছে না, এখানে লম্ব অঙ্কন করা হয়েছে, যা অর্ধবৃত্তকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই বিন্দুর নাম ডি বিন্দু। এখন আমাদের প্রমাণ করতে হবে এই যে সিডি এসি ও বিসি এর মধ্য সমানুপাতিক। তাহলে এই প্রমাণটা করার জন্য আমাদের লিখতে হবে যে প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে এই মধ্য সমানুপাতির জন্য? তাহলে আমরা লিখব সিডি এর স্কোয়ার সমান এসি ইন্টু বিসি। তাহলে এসি ইন্টু বিসি, এসি আর বিসিকে গুণ করলে আমরা সিডি স্কোয়ার পেয়ে যাব। এর জন্য আমাদের একটা অঙ্কন প্রয়োজন, তাহলে লিখব অঙ্কন। কি অঙ্কন করতে হবে? এই যে ডি বিন্দু আর এ বিন্দু, এই বিন্দু দুটো আমরা এইভাবে যুক্ত করে দেব, আর ডি আর এখানে বি বিন্দু, এই বিডি যুক্ত করে দেব। তাহলে এডি আর বিডি যুক্ত করা হলো। তাহলে এখানে আমরা লিখব এডি ও বিডি যুক্ত করা হলো।
এবার আমরা প্রমাণ করব। প্রথমেই আমরা লিখব, দেখো এ ডি বি কোণ, অর্থাৎ এই পুরো কোণটা, তাহলে এ ডি বি কোণ, এই কোণটার মান কত না নব্বই ডিগ্রি, সমকোণ। কেন সমকোণ? না আমরা সবাই জানি যে অর্ধ বৃত্তস্থ কোণ সমকোণ হয়, অর্থাৎ অর্ধবৃত্তের ওপরে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণের মান নব্বই ডিগ্রি হয়ে থাকে। তাহলে এই ডিটা কি না সমকৌণিক বিন্দু, মানে সমকোণের বিন্দু। তাহলে এখানে আমরা লিখব অতএব ডি সমকৌণিক বিন্দু, এবং তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। এই ত্রিভুজের এটা যদি সমকোণ হয়ে থাকে, সমকোণের সামনের বাহু এটা, তাহলে এই এ বিটা হলো অতিভুজ। তাহলে আমরা লিখব এবং এ বি অতিভুজ এর ওপর সিডি লম্ব, সিডি লম্ব। তাহলে সিডিটা লম্ব কার ওপর না এবি অতিভুজের ওপর। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে ত্রিভুজ দুটোর নাম কি? ত্রিভুজ A D C, A D C এবং ত্রিভুজ বিডিসি। এখানে লিখব সদৃশকোণী। কেন না কারণ আমরা সবাই জানি যে সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্বের উভয় দিকে উৎপন্ন ত্রিভুজগুলো সদৃশকোণী হয়। তাহলে এই সদৃশকোণীর শর্ত কি? আমরা লিখতে পারি অতএব দিয়ে যে এডি বাই বিডি সমান সিডি বাই বিসি সমান এসি বাই সিডি, কারণ সদৃশকোণী ত্রিভুজের বাহুগুলি সমানুপাতি হয়।
তাহলে এটা আমরা ব্র্যাকেটে লিখে দিলাম। অতএব দিয়ে আমরা লিখতে পারি তাহলে সিডি বাই বিসি সমান এসি বাই সিডি, বা দেখো সিডির সঙ্গে সিডি গুণ করলে তাহলে সিডি স্কোয়ার, কেন এটা বজ্র গুণন হচ্ছে, is equal to AC গুণ বিসি, তাহলে এসি ইন্টু বিসি। দেখো আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছিল যে সিডি স্কোয়ার, এই যে C D square is equal to A C into B C, তাহলে is equal to A C into B C, এটা তাহলে কি হলো না প্রমাণিত হলো, ব্র্যাকেটে আমরা লিখে দিলাম। তাহলে এবার আমরা অতএব দিয়ে লিখব যে সিডি কমা এই সিডি এসি ও বিসি, এসি ও বিসি এর মধ্য সমানুপাতি। আশা করি আজকের ক্লাসে সদৃশতার অঙ্ক বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।